দেখো হাসিটা দেখো। ও বাবা বাবা,
টাটা টাটা, আমাদের টাটা দিচ্ছে।
আস্তে।
না না না, কর কর।
জাল জালটা বোধহয় আজকে।
হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার পুরোনো দিনের নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরা খুব ভালো আছি। আর এর ঠিক আগের ব্লগটাতেই দেখিয়েছিলাম, মানে বড় ব্লগের কথা বলছি, যখন কিট্টুর দাদু ঠাম্মি মানে মা বাবা আমাদের সাথে এসেছিলেন, তখন আমরা প্রথমবার তাদেরকে নিয়ে ব্যাঙ্গালোরের আশেপাশেই দুদিনের জন্য বেড়াতে গিয়েছিলাম। তো আগের দিন প্রথম দিনের ব্লগটা শেয়ার করেছিলাম, এবার চলুন দ্বিতীয় দিনের সকালবেলার একটা ব্লগ শেয়ার করি। সেদিন দেখুন না, প্রত্যেকেরই আমাদের সকালে ঘুম ভাঙতে কিছুটা দেরি হয়েছিল, ওই প্রায় সকাল নটা থেকে সাড়ে নটা হবে। যদিও বা বাবা মেয়ে মিলে যতটা বিছানা জুড়ে শুয়েছিল, আমার তো এমনিও ঠিকঠাক ঘুম হয়নি। তো কিট্টু আর একটু পরে উঠেছিল, সেই সুযোগে রোহন আবার এখানে এসেও শরীরচর্চা করতে ব্যস্ত ছিল। কিন্তু গুড মর্নিং। আমার স্নানও হয়ে গেছে। আমি ভাবলাম আমরা আমি আর রোহন ভাবলাম তাহলে কিট্টুকে মা বাবা দেখুক, আমরা আগে খেয়ে আসি, কারণ মা বাবারা ঘুমোচ্ছিল। তারপরে হচ্ছে আমরা কিট্টুকে দেখবো, মারা খেয়ে আসবে। কিন্তু কিট্টু দেখলাম তার মাঝেই উঠে গেছে, রোহন গেছে মাদেরকে ডাকতে। মাম্মা গুড মর্নিং। নতুন জায়গায় এসে তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে না? তোমার বন্ধুটা এসেছিল তো এখানে, তোমার ডগি বন্ধুটা এসেছিল। ও আমার স্নান হয়ে গেছে। গুড মর্নিং, গুড মর্নিং কিছু দাও।
বন্ধু কই?
বন্ধু চলে গেছে।
হ্যাঁ
মারা উঠে গেছে।
হুম,
চোখ কই তোমার, চোখ কই কিট্টু চোখ?
সকালে উঠলে শুরু। মাম্মা
Tata
bye bye.
Tata tata, আমাদের টাটা দিচ্ছে। আচ্ছা আবার ডাকে আমাদেরকে। যাচ্ছি চলো। এসিটা বেশি ঠান্ডা ছিল নাকি গো রাতে?
বাবা বন্ধ করে দিয়েছে সকালবেলা।
ও বাবা এখনো ঘুমাচ্ছে?
এখনো ঘুমাচ্ছে না, রেডি হইতে এক ঘন্টা।
দেখি তোমাদের বিছানাটা পরিষ্কার। আর রুম ক্লিনিং এ ডাকতে হবে না আমাদের।
কাকে পাঠাবো
আজকে আমি ফার্স্ট স্নানে, কালকে আমি লাস্ট ছিলাম, সবার লাস্টে।
খুব মজা পাবো।
কি খুশি।
ও এখানে বসে খুব মজা পাচ্ছে।
আরে কি খাবে ব্রেকফাস্টে কিট্টু?
যা খাওয়াবা বল।
বিরিয়ানি?
যে
কিট্টু কলা, আমরা কলা বয়ে বয়ে কেন নিয়ে আসলাম? কিট্টুর জন্য দিচ্ছে, কিট্টুর জন্য কলা
আর হচ্ছে সবজিটা দিছে পুরির সাথে খাওয়ার
পুরির সাথে, আর এটা হচ্ছে উপমা।
উপমা।
বাবার খুব মজা।
হুম, বাড়িতে এরকম।
ওকে,
ঠিক আছে।
তোমার জন্য ইডলি বলবো?
না, ওই পুরি।
কি খাবা তুমি? পুরি খাবা?
না,
পুরি মানে বোঝো,
কি ইডলি বলে দেবো?
ছোট বাচ্চা ভালো, বড় বাচ্চা তো বেশি ডিস্টার্ব করে।
হ্যাঁ, কেন দেবে না? ইডলি মিলেগা?
কিট্টু, তোমাকে আমি গুড গার্ল বলেছি।
মা অমলেট খাবা তো তুমি?
ব্রেড অমলেট,
हाँ, ब्रेड ऑमलेट भी मिलेगा मैम, मसाला ऑमलेट, शनि साइड ऑमलेट, प्लेन।
হ্যাঁ ব্রেড অমলেট।
আরো পুরি নিয়ে এসছে।
এত জার্নি করো তুমি, এত এত জার্নি।
মা তো খাবে না, और नहीं चाहिए ना, और नहीं चाहिए, देखिए और नहीं चाहिए।
পুরি ওর নিচে।
বাঙালি না, এই জন্য কালো জিরা ফোড়ন দিয়ে, বাঙালি শেফ না কালো জিরা ফোড়ন দিয়ে পুরি দেবে।
হ্যাঁ, কেমন?
বললাম বাড়ির মতো। তো সকাল সকাল আমরা ব্রেকফাস্ট করতে চলে এসেছিলাম, আর ব্রেকফাস্টে আমাদের অনেক কিছুই দিয়েছিল, যেমন পোহা, পুরি, সবজি, ফল দিয়েছিল। তো বাবার জন্য আলাদা করে একদম প্লেন দোসা আর একটু পোহা খেয়েছিল, আর আমরা পুরি সবজি পেট পুড়ে খেয়েছিলাম। আর জানেন পুরি সবজির টেস্টটা আমাদের কেন এত ভালো লেগেছিল? কারণ এই রিসর্টে যিনি শেফ ছিলেন তিনি আবার বাঙালি। তো একদম কালো জিরে ফোড়ন দিয়ে, মটর দিয়ে আমাদের বাঙালিদের মতো ঘুগনি আর পুরি আমাদেরকে পরিবেশন করেছিল। তো চলুন, খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। ওদিকে আবার এক ছড়া কলাও দিয়েছিল, তো কিট্টুর জন্য আমরা কলাটা সাথে করে নিয়ে এলাম। আর ব্রেকফাস্ট করতে করতে প্রায় বেলা এগারোটা বেজে গিয়েছিল। আর দেখুন বাইরে যে ঠাটা পড়া রোদ ছিল, এত গরম ছিল, তো আমরা সকলে মিলে ঘরেই গল্প করছিলাম। আর ওই যে দূরে কিট্টু দুটো বন্ধু হয়েছে, কিট্টু তাদের সাথে আবার সময় কাটাতে ব্যস্ত ছিল। তো এই করতে করতে আমাদের লাঞ্চের সময়ও হয়ে গেল। ঘড়িতে প্রায় দেড়টা থেকে দুটো মতো বাজে। চলুন আবার আমরা এই রিসর্টের কিচেনে যাই, না রেস্টুরেন্টে যাই, সেখানে আমাদের লাঞ্চের ব্যবস্থা করা হয়েছে। তো যাওয়ার সময় একটা হাতে কমলা লেবু নিয়ে নিয়েছি, বলবো এনাদেরকে কিট্টুর জন্য একটু জুস করে দিতে। তো আগে বলেছিলাম এই রিসর্টটা যখন আমরা রুম বুক করেছিলাম তখন ব্রেকফাস্ট আর সাথে ডিনার বা লাঞ্চ এই মিলটা কমপ্লিমেন্টারি ছিল। তো আশেপাশে তো একদম কিছু নেই, দেখতেই পেয়েছেন। তো আমরা এখানেই থেকেছিলাম এবং প্রত্যেকটা মিল এদের রেস্টুরেন্টেই করেছিলাম। আর রান্নাবান্না এত ভালো ছিল। তো চলুন দুপুরে কী কী খাবার রয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো প্রথমে মা আর বাবা এসে খেয়ে গিয়েছে, এখন কিট্টু ওনাদের কাছে রয়েছে, আর আমি আর রোহন এসেছি খাওয়ার জন্য। তো কি কি আছে? চিকেন, ডাল, সবজি,
ডাল, ডালটা আমাদের আজকেও খুব সুন্দর বানিয়েছে। এটা ওই লবি আর সবজি, রাসাম।
রুটি, বাঁধাকপি তরকারি, লঙ্কার পকোড়া,
হুম, তোর হচ্ছে লঙ্কা।
ওই যে ওটা।
কোনাখানি বসবো আমরা? এটা
কিট্টু আমরা রেডি। তোমার মুখ দিয়ে কি পড়ছে? তুমি যাবে? বেই বেই যাবে? বেরু বেরু যাবে? এখন সাড়ে চারটা বাজে, একটু রোদটা জাস্ট কমেছে। তো আমরা পাশের একটা ড্যাম রয়েছে, ওখানে যাচ্ছি। নাহলে তো দিনের বেলা ঘরের থেকে বেরোনোর উপায় নেই, এত গরম। চলো চলো যাই, আমরা যাই। আয় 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 আয়। তুই তো ঠাম্মির সাথে ম্যাচিং ড্রেসটা পরতে পারতি, তোর এরকম একটা ম্যাচিং আছে না? চলো ফুরফুর ফুরফুর কিট্টু না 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 কর কর। তো সারাদিন রিসর্টের ঘরে বসে বসে আরাম করার পরে এই সন্ধ্যের দিকে, সন্ধে নয় বিকেল দিকে আমরা এখন বেরিয়ে পড়লাম। তো কিট্টু পিছনে ওর ঠাম্মি আর দাদুর সাথে বসেছে, আবার মাঝে মাঝে সামনেও চলে আসে। ও একবার এদিক করে একবার ওদিক করে। তো চলুন এখন যাই। ড্যামটা আমাদের রিসর্ট থেকে খুব বেশি দূরে নয়, কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতোই পৌঁছে যাব। তবে রাস্তার ধারে এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা মাঝে মাঝে গাড়িটা দাঁড় করিয়ে গাড়ি থেকে নেমে সব কিছু উপভোগ করছিলাম। সেজন্য আমাদের পৌঁছতে আর একটু সময় লেগে গেল। যদিও এখানে মা বাবা রোহন আগেও এসেছে, কিন্তু আমার আর কিট্টুর এখানে প্রথমবার আসা। তো যে জায়গাটা আমরা যাব ভেবেছিলাম সে জায়গাটা না এখন বন্ধ রয়েছে, একটা বাঁধের মতো, ওখান দিয়ে আগে নাকি হাঁটাও যেত, কিন্তু এখন যেহেতু বন্ধ সেজন্যই পাহাড়ে ঘেরা নদীর ধারে আমরা দাঁড়িয়েছি। আর এখানে দাঁড়ানোর একটাই কারণ যে এখানে কোরাকেল রাইড হচ্ছে। আর এই দক্ষিণ ভারতের দিকে এই রাইডটা ভীষণ ফেমাস। আপনারা হয়তো অনেকেই করেছে, মা বাবা রোহন তো আগে করেইছে, কিন্তু আমি আর কিট্টু প্রথমবার এই কোরাকেল রাইড করব। এই যে দেখুন বিশাল বড় একটা ঝুড়ির মধ্যে আমরা বসে গিয়েছি। আমরা তো না হয় চারজন না সোয়া চারজন বসেছি, কিন্তু এখানে নাকি মানে এই ঝুড়িটায় আরও অনেক লোকই একসাথে বসে এই রাইডটা করতে পারবে। কিন্তু কিট্টু তো ভীষণ খুশি, আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল না। তো চলুন মজা করতে করতে এখন এই কোরাকেল রাইড করি।
কিট্টু খুশি না সেই?
চিনতে পারছিস কাউকে? কাউকে চিনতে পারছিস না।
কিছু
কিট্টু কিট্টু ঠাম্মি সাঁতার জানে এখানে।
না, ও জানে।
বাবা জল গভীরতা আছে।
হ্যাঁ
ভয় পায় না।
এখন কোনো আওয়াজ নাই মুখ দিয়ে।
ও একটু অবাক হয়ে গেছে,
অবাক হয়ে গেছে কি জিনিস।
কিভাবে চালাচ্ছে না বাবা,
আর একটু হাওয়া দিচ্ছে না, ফুরফুর ফুরফুর করে হাওয়া খাচ্ছে
অবাক হয়ে গেছে।
এটা যদি দুপুরবেলা করতা।
রোদে।
ও বাবা বাবা, পড়ে পড়ে যাচ্ছে।
এটা চিল্কা হ্রদের থেকেও কঠিন।
হ্যাঁ হ্যাঁ, চিলকাচ্ছে তো ইয়ে মোটর।
চিল্কা মোটর, এটা দেখা যায় সব কিছু।
হ্যাঁ
আহ কি আরাম লাগছে হাওয়াটা না?
হ্যাঁ।
না না
পাট চলে আসলো।
হ্যাঁ হ্যাঁ, আরেকবার করবা?
না না,
না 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 না।
सैटरडे संडे ज़्यादा भीड़ होता है।
हाँ।
बोटिंग जाने के लिए एक घंटा वेट करना।
ओ
सैटरडे संडे प्राइस ज्यादा होता है क्या?
नहीं नहीं नहीं, फिक्सेड रेट गवर्नमेंट का मैडम पूरा।
হ্যাঁ।
उनको पूरा पैसा गवर्नमेंट का चलता है, हमको सैलरी मिलता है।
अच्छा, इधर पहले यार डैम तक आ सकते थे राइट?
हाँ हाँ।
अभी बंद कर दिए।
नहीं, वो छः बजे का बाद बंद है ना।
हाँ।
ये तुम्हारा राउंड है, लास्ट राउंड।
नहीं नहीं नहीं, वो पहले उस तरफ से जा सकते थे राइट?
हाँ नहीं, बंद कर दिया वो, ये समय बंद करता पूरा।
हाँ वही। अच्छा किट्टू finish.
Finish Clap. খুশি তুমি? খুশি?
वन बाय वन।
কিট্টু তুমি খুশি?
যে আগে উঠছে সে আগে বাবা।
लो मैम, परवाह नहीं।
তো এই কোরাকেল রাইড করে আমাদের সবার থেকে তো এই ছোট্ট কিট্টু বেশি মজা পেয়েছিল। এবার চলুন আবার এদিক ওদিক খানিকটা ঘুরে নিয়ে আমরা রিসর্টের উদ্দেশ্যে রওনা দিই। কিছুটা অন্ধকার নেমে এসেছে, কিছুক্ষণ আগেই সূর্যাস্ত হয়ে গিয়েছে। হ্যাঁ, তাই তো পশ্চিমী আকাশে লাল রঙের ছটা দেখতে বেশ ভালো লাগছিল। আর ওই দূরে দেখুন পূর্ণিমার চাঁদ, আর এই চাঁদটাও কিন্তু লাল রঙের ছিল। এই কিছুদিন আগে দেখলাম না রেড মুন দেখা যাচ্ছে, আবার মার্চ মাসেও তখনও আমরা আকাশে তো রেড মুনই দেখতে পেয়েছিলাম মনে হয়। তো ঘরে এসে ফ্রেশ হয়ে অনেকক্ষণ আমরা ঘরের ভিতরেই ছিলাম, তারপরে মনে হলো না বাইরে থেকে একটুখানি হাঁটাচলা করে আসি। আজকে তো আবার বাবাকেও বের করেছিলাম যে এত ফোন না দেখে এবার চলো আমাদের সাথে একটুখানি হেঁটেই আসবে। আর তারপরে আমরা চলে গিয়েছিলাম রিসর্টের রেস্টুরেন্টে ডিনার করতে। তবে ওনাদের ডিনার বানাতে আরও কিছুটা সময় লাগবে বলে আমরা ভাবলাম এই পাশেই একটা ওনারা ছোট্ট করে ইনডোর প্লে এরিয়া বানিয়েছে, যেখানে ক্যারাম খেলা যেত, টিটি টেবিল রয়েছে। তো সবাই মিলে একটুখানি তাহলে ক্যারাম খেলা যাক।
ও দেখতে যাচ্ছে, দেখ দেখ সরিয়ে কি হচ্ছে এটা, ইন্টারেস্টিং এখানেই বেশি।
বসে গেল। কি মারবে না?
খেলবি না ওইদিকে
কি গেল ওটা?
গেছে কালো না সাদা?
কালো গেছে গো,
কালো কালো
কালো গেছে,
কিচ্ছু জানি
গেছে
যায়নি।
কি হলো? দর্শক একটু খাওয়া চলে এসছে আমাদের খেলা দেওয়ার শেষে। কিট্টু আবার দেখতেছে সব ঠিকঠাক দিল কিনা, ফ্যান ট্যান। হ্যাঁ দিয়েছে দিয়েছে, ফ্যান দিয়েছে।
তো যথারীতি দিনের মতো রাতে আমাদেরকে অনেক খাবার দাবার দিয়েছিল। তো কিট্টু প্রথমে খেয়েছিল রুটি, তারপরে আমাদের সাথে খানিকটা ওই সবজির থেকে একটুখানি লাউ খেয়েছিল, মানে ও দাদুর জন্য যেটা আলাদা বানানো হয়েছিল সেটা। আর এবার চলুন, খাওয়া দাওয়ার পরে মনে হচ্ছে মেয়ের আমার ঘুম পেয়ে গিয়েছে, তো ঝটপট করে ওর একটুখানি জামা কাপড় চেঞ্জ করে দিই। আর তারপরে মানে ঘুমোতে যাওয়ার আগে একটু বই না পড়লে তো চলবেই না, তো সেজন্য একটু বই পড়িয়ে ব্রাশ করিয়ে এবার আমরা যাব ঘুমোতে।
আচ্ছা, বেড টাইম ভালোবাসা, ঠিক আছে। কিন্তু কিন্তু ব্রাশ কি করে করে? হ্যাঁ, ব্রাশ করতে ভালোবাসো? ভালোবাসো ব্রাশ করতে ভালোবাসো না পেস্ট খেতে ভালোবাসো গো?
বাকি
আসুন করে টমেটো, ক্যারেট, ব্রিঞ্জাল। তুমি ক্যারেট খাও না মাম্মা? কে খায় গাজর? কে খায় কলিফ্লাওয়ার? এ দেখ ব্রকলি, ক্যাপসিকাম, র্যাডিশ, এ দেখ মূলো।
আগের পেজেরটা পড়া হয়নি ওর।
প্রণাম করো বইটাকে, নন করো। আজকের জন্য পড়াশোনা শেষ। নন নন কিট্টু বলো টাটা, গুড নাইট। ওই যে টাটা টাটা, চলে গেল দাদু আর ঠাম্মি। কিন্তু সবাইকে বাই বলে দাও তো।